জুমার দিন
জুমার দিন
এটা সপ্তাহের সর্দার, সপ্তাহের নেতা, 7 দিনের নেতা হচ্ছে জুমার দিন।
এটা সপ্তাহের সর্দার, সপ্তাহের নেতা, 7 দিনের নেতা হচ্ছে জুমার দিন।
এই জুমার দিনের আল্লাহ তাআলার কাছে অনেক দাম।
জুমার দিনের আল্লাহ তাআলার কাছে অনেক দাম।
যে জিনিসকে আল্লাহ তাআলা মূল্যায়ন করেছেন সেই জিনিসকে আমরাও মূল্যায়ন করতে পেরেছি, যার কারণ হলো আমরা বৃষ্টি বাদলকে উপেক্ষা করে
আল্লাহ তাআলা মূল্যায়ন করেছেন, সেই জিনিসকে আমরাও মূল্যায়ন করতে পেরেছি, যার কারণ হলো আমরা বৃষ্টি বাদলকে উপেক্ষা করে
এই দিনটাকে সালাতের মাধ্যমে অতিবাহিত করার জন্য আমরা মসজিদে আসতে পেরেছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
দিনটাকে সালাতের মাধ্যমে করার জন্য আমরা মসজিদে আসতে পেরেছি।
তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনের মধ্যে 12টা ঘন্টা আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের মধ্যে 12টা ঘন্টা আছে।
কয়টা ঘন্টা?
কয়টা ঘন্টা?
তাহলে কি অন্য দিনে 12 ঘন্টা নাই? অন্য দিনেও 12 ঘন্টা, মানে দিন 12 ঘন্টা, রাত 12 ঘন্টা।
ঘন্টা নাই, দিনেও 12 ঘন্টা, দিন 12 ঘন্টা, রাত 12 ঘন্টা।
কথাই বুঝছেন?
বুঝছেন?
কখনো কখনো 1 ঘন্টা এদিক সেদিক হয়।
কখনো কখনো 1 ঘন্টা এদিক সেদিক হয়, রাত বড় হয়, গরমকালে দিন বড় হয়, 1 ঘন্টা এদিক সেদিক হয়, তবে দিন অর্ধেক রাত অর্ধেক, তার মানে দিন 12 ঘন্টা, রাতও 12 ঘন্টা।
শীতকালে রাত বড় হয়, গরমকালে দিন বড় হয়, 1 ঘন্টা এদিক সেদিক হয়, তবে দিন অর্ধেক রাত অর্ধেক, তার মানে দিন 12 ঘন্টা রাতও 12 ঘন্টা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনে 12টা ঘন্টা আছে, তার মধ্যে একটা ঘন্টা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনে 12টা ঘন্টা আছে, তার মধ্যে একটা ঘন্টা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি।
এই 12 ঘন্টার মধ্যে 1 ঘন্টা কি আল্লাহর কাছে অত্যন্ত দামি, আর সেই ঘন্টাটা হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত।
এক ঘন্টা কি আল্লাহর কাছে অত্যন্ত দামি, সেই ঘন্টা হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে হালাল যে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করে নেয়।
আসর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহর বান্দা আল্লাহর হালাল যে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের পীর মাশায়েখ আকাবির যারা ছিলেন তারা শুক্রবার আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাকে জিকির এবং ইহতিমামের খুব বেশি গুরুত্ব দিতেন।
এই জন্য আমাদের পীর মাশায়েখ আকাবির যারা ছিলেন তারা শুক্রবার আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাকে জিকির এবং ইহতিমামের খুব বেশি গুরুত্ব দিতেন।
এই সময় দোয়া কবুলের সময়, এই সময় দিনে যে সমস্ত ফেরেশতারা কি করে দুনিয়াতে ডিউটি করে, তারা এই সময় দুনিয়া ছেড়ে আসমানে উঠে যায়।
এই সময় দোয়া কবুলের সময়, এই সময় দিনে যে সমস্ত ফেরেশতারা কি করে দুনিয়াতে ডিউটি করে, তারা এই সময় দুনিয়া ছেড়ে আসমানে উঠে যায়।
যাদেরকে জিকির, আজকার, দোয়া এবং ইবাদতের মধ্যে দেখে যায়, তারা আল্লাহ তাআলার কাছে তার ব্যাপারে হাজিরা দেয়।
যাদেরকে দোয়া ইবাদতের মধ্যে দেখে যায়, তারা আল্লাহ তাআলার কাছে তার ব্যাপারে হাজিরা দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিন আসরের পরে যেই ব্যক্তি দুরূদে উম্মি 80 বার পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ যে ব্যক্তি 80 বার পড়বে আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগীর 80 বছরের গুনাহ মাফ করে দিবেন।
এরপরে অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন আসরের পরে যেই ব্যক্তি দুরূদে 80 বার পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ যে ব্যক্তি 80 বার পড়বে আল্লাহ তাআলা তার পিছনে জিন্দেগীর 80 বছরের গুনাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং 80 বছরের ভবিষ্যতের মর্যাদা আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবেন।
এবং 80 বছরের ভবিষ্যতের মর্যাদা আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই জুমার দিন যথার্থ মূল্যায়ন করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই জুমার দিন যথার্থ মূল্যায়ন করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন।
সকলে আমিন।
সকলে আমিন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা আজকের আলোচনায় যাব, তার আগে
আমরা আজকের আলোচনায় যাব, তার আগে
উম্মার সবচেয়ে খুশির একটি দিন আজকে, সেটা হচ্ছে আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধ, যুগ যুগ ধরে যে যুদ্ধ চলে আসছে, ওই যুদ্ধের বৃহস্পতিবারের বৈঠকে 2 বছরের যুদ্ধবিরতি হওয়ার সিদ্ধান্ত হয়েছে।
উম্মার সবচেয়ে খুশির একটি দিন আজকে, সেটা হচ্ছে আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধ, যুগ ধরে যে যুদ্ধ চলে আসছে, ওই যুদ্ধের বৃহস্পতিবারের বৈঠকে 2 বছরের যুদ্ধবিরতি হওয়ার সিদ্ধান্ত হয়েছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
এটা আসলে শুধুমাত্র ফিলিস্তিনের মুসলমানদের জন্য খুশির খবর নয় এবং শুধুমাত্র মুসলিমদের জন্যই খুশির খবর নয়, বরং এটা গোটা মানবতার জন্য একটা খুশির সংবাদ।
এটা আসলে শুধুমাত্র ফিলিস্তিনের মুসলমানদের জন্য খুশির খবর নয় এবং শুধুমাত্র মুসলিমদের জন্য খুশির খবর নয়, বরং এটা গোটা মানবতার জন্য একটা খুশির সংবাদ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কারণ হচ্ছে এই দুইটা দেশে আজকে কয়েক বছর পর্যন্ত যুদ্ধ লেগে আছে।
কারণ হচ্ছে এই দুইটা দেশে আজকে কয়েক বছর পর্যন্ত যুদ্ধ লেগে আছে, সেখানে মুসলিম থাকতে পারে, হিন্দু থাকতে পারে, খ্রিস্টান থাকতে পারে, নাস্তিক থাকতে পারে, নাসারা থাকতে পারে, ইহুদি থাকতে পারে, বনি ইসরাইলও থাকতে পারে।
সেইখানে মুসলিম থাকতে পারে, হিন্দু থাকতে পারে, খ্রিস্টান থাকতে পারে, নাস্তিক থাকতে পারে, নাসারা থাকতে পারে, ইহুদি থাকতে পারে, বনি ইসরাইলও থাকতে পারে। তাহলে এটা শুধুমাত্র মুসলিম বা ফিলিস্তিনদের জন্য খুশির সংবাদ নয়, গোটা মানবতার জন্য এই যুদ্ধবিরতিটা একটা খুশির সংবাদ।
তাহলে এটা শুধুমাত্র মুসলিম বা ফিলিস্তিনদের জন্য খুশির সংবাদ নয়, গোটা মানবতার জন্য এই যুদ্ধবিরতিটা একটা খুশির সংবাদ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তবে 2 বছরের যে যুদ্ধবিরতির সিদ্ধান্ত হয়েছে, আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি এবং দোয়া করি আল্লাহ তাআলা যেন এই অস্থায়ী বিরতিটাকে স্থায়ীতে পরিণত করেন।
তবে 2 বছরের যে যুদ্ধবিরতির সিদ্ধান্ত হয়েছে, আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি এবং দোয়া করি আল্লাহ তাআলা যেন এই অস্থায়ী বিরতিটাকে স্থায়ীতে পরিণত করেন।
সবাই বলেন আমিন।
বলেন আমিন।
আল্লাহ তাআলা গোটা পৃথিবীর অস্থিতিশীল অবস্থাকে আল্লাহ স্থিতিশীল করে দেন, সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা গোটা পৃথিবীর অস্থিতিশীল অবস্থাকে আল্লাহ স্থিতিশীল করে দেন। সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের মুসলিম ভাইদেরকে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আল্লাহ তাআলা যে কোনো অবস্থায় তাদেরকে হেফাজত করুক, সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের মুসলিম ভাইদেরকে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আল্লাহ তাআলা যে কোনো অবস্থায় তাদেরকে হেফাজত করুন। সবাই বলি আমিন।
সম্মানিত হাজিরিন, আমাদের ধারাবাহিক আলোচনায় আমরা আজকে আলোচনা করব কিয়ামতের বড় বড় আলামতগুলা নিয়ে।
সম্মানিত হাজিরিন, আমাদের ধারাবাহিক আলোচনায় আমরা আজকে আলোচনা করব কিয়ামতের বড় বড় আলামতগুলো নিয়ে।
গত সপ্তাহে আমরা আলোচনা করেছি কিয়ামতের ক্ষুদ্র ছোট ছোট আলামতগুলা নিয়ে।
গত সপ্তাহে আমরা আলোচনা করেছি কিয়ামতের ক্ষুদ্র ছোট ছোট আলামতগুলো নিয়ে।
কিয়ামতের ক্ষুদ্র আলামতের মধ্যে, ছোট আলামতের মধ্যে একটা হচ্ছে ইমাম মাহদির আগমন।
কিয়ামতের ক্ষুদ্র আলামতের মধ্যে, ছোট আলামতের মধ্যে একটা হচ্ছে মাহদির আগমন।
এটা আপনারা জানেন,
এটা আপনারা জানেন,
এই 1400 বছরের মধ্যে
এই 1400 বছরের মধ্যে
প্রায় 1400 দল নিজেদেরকে কালো পতাকাবাহী ইমাম মাহদি বলে দাবি করেছেন এবং তারা সবাই মিথ্যাবাদী।
প্রায় 1400 দল নিজেদেরকে কালো পতাকাবাহী ইমাম মাহদি বলে দাবি করেছেন, তারা সবাই মিথ্যাবাদী।
তারা সবাই কি?
তারা সবাই কি মিথ্যাবাদী।
মিথ্যাবাদী। এ পর্যন্ত কালো পতাকা নিয়ে অনেকে দাবি করছে তারা নাকি ইমাম মাহদির দল।
এই পর্যন্ত কালো পতাকা নিয়ে অনেকে দাবি করছে তারা নাকি ইমাম মাহদির দল।
ইমাম মাহদি আসলে কোনো ব্যক্তির নাম নয়, এটার অর্থ হচ্ছে হেদায়েতপ্রাপ্ত নেতা।
ইমাম মাহদি আসলে কোনো ব্যক্তির নাম নয়, এটার অর্থ হচ্ছে হেদায়েতপ্রাপ্ত নেতা।
হেদায়েতপ্রাপ্ত কি?
হেদায়েতপ্রাপ্ত কি?
নেতা।
নেতা।
একজন হেদায়েতপ্রাপ্ত নেতা হবে আর গোটা বিশ্বের মুসলমানরা তার নেতৃত্ব মেনে তার হাতে বায়াত গ্রহণ করে গোটা পৃথিবীর মধ্যে তারা মুসলমানরা ঐক্যবদ্ধ হইয়া বিজাতিদের সাথে যুদ্ধ করবে এবং তারা সফলতা অর্জন করবে, তাকে বলা হতো ইমাম মাহাদি।
একজন হেদায়েতপ্রাপ্ত নেতা হবে আর গোটা বিশ্বের মুসলমানরা তার নেতৃত্ব মেনে তার বায়াত গ্রহণ করে গোটা পৃথিবীর মধ্যে তারা মুসলমানরা ঐক্যবদ্ধ হইয়া বিজাতিদের সাথে যুদ্ধ করবে এবং তারা সফলতা অর্জন করবে, তাকে বলা হতো ইমাম মাহাদি।
কিন্তু ইমাম মাহাদি কোনো ব্যক্তির নাম নয়।
ইমাম মাহাদি কোনো ব্যক্তির নাম নয়।
এজন্য এটাকে আমাদের ক্ষুদ্র আলামতের মধ্যে, ছোট্ট আলামতের মধ্যে ধরা হয়েছে।
এজন্য এটাকে আমাদের ক্ষুদ্র আলামতের মধ্যে, ছোট্ট আলামতের মধ্যে ধরা হয়েছে।
আমার বন্ধুগণ,
বন্ধুগণ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ক্ষুদ্র আলোচনা, ক্ষুদ্র আলামতগুলো নিয়ে বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের বৃহৎ এবং বড় বড় আলামতগুলো নিয়ে কথা বলছেন।
আলোচনা নিয়ে বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাস সাআতা লা তাকুনু হাত্তা তাকুনা আশরু আয়াতিন।
বলেছেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 10টি নিদর্শন সংঘটিত হওয়া পর্যন্ত, 10টি নিদর্শন ঘটার আগে কিয়ামত ঘটবে না, অর্থাৎ 10টি বড় বড় আলামত হওয়ার আগে কিয়ামত সংঘটিত হবে না।
বলেছেন পর্যন্ত হবে না, হবে না।
তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার এক এক করে 10টা বড় বড় আলামতের কথা বলতেছেন।
এক এক করে আলামতের কথা বলতেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খসফুম বিল মাশরিকি, কিয়ামতের বড় বড় আলামতের মধ্যে এক নম্বর হলো পূর্ব দিকে ভূমিধস বা প্রাকৃতিক বিপর্যয় ঘটবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাশরিকি, হলো ভূমিধস বা প্রাকৃতিক বিপর্যয় ঘটবে।
অর্থাৎ আমাদের পূর্ব দিকে যে সমস্ত উঁচা উঁচা পাহাড় আছে, টিলা আছে এবং উঁচা উঁচা জায়গাগুলো আছে, এগুলা কিয়ামতের আগে মাটির নিচে ডুবে যাবে।
আমাদের পূর্ব দিকে উঁচা পাহাড় আছে, টিলা আছে জায়গাগুলো আছে, এগুলা আগে মাটির নিচে যাবে।
এই যে বড় বড় পাহাড়গুলো দেখতেছেন, টিলা আছে, খাগড়াছড়িতে আপনারা মনে হয় গেছেন, খাগড়াছড়ি পুরাটাই টিলার শহর, খাগড়াছড়ি পুরা বাজারটাও টিলার উপর।
পাহাড় আছে, গেছেন, টিলার শহর, টিলার উপর।
যত বড় বড় পাহাড় আছে পূর্ব দিকে, যত বড় বড় টিলা আছে, উঁচু জায়গা আছে, সেগুলা জমিনের মধ্যে ডুবে যাবে, সেগুলা ভূমির মধ্যে ধস হয়ে যাবে, অথবা সেগুলা ভেঙ্গে মাটির মধ্যে মিশে যাবে।
পাহাড় আছে, জমিনের মধ্যে যাবে, সেগুলা ভূমির মধ্যে ধস হয়ে যাবে অথবা সেগুলা ভেঙে মাটির মধ্যে মিশে যাবে।
এটা হলো এক নম্বর কি, পূর্ব দিকে যত উঁচা টিলা পাহাড় আছে সেগুলা মাটির নিচে ডুবে যাবে।
নম্বর পূর্ব দিকে সেগুলা মাটির নিচে ডুবে যাবে।
দুই নম্বর কিয়ামতের বড় আলামতের মধ্যে রয়েছে পূর্ব দিকে যেইভাবে ভূমিধস হবে বা পাহাড় পর্বত মাটির নিচে জমিনের নিচে দাফন হয়ে যাবে, ঠিক তেমনি ভাবে পশ্চিম দিকেও এরকম পাহাড় টিলা করে এগুলা মাটির নিচে দাফন হয়ে যাবে।
নম্বর, রয়েছে যেইভাবে হবে পর্বত মাটির নিচে জমিনের নিচে দাফন হয়ে যাবে, তেমনি ভাবে পশ্চিম দিকেও এরকম পাহাড় টিলা মাটির নিচে দাফন হয়ে যাবে।
আমার বন্ধুগণ, তিন নম্বর হলো আরব উপদ্বীপে ভূমিধস হবে।
হলো হবে আরবের যে সমস্ত দ্বীপগুলো আছে, দ্বীপ, নদীর সাগরের দ্বীপগুলো আছে, সেগুলা এরকম পানি এবং জমিনের নিচে ডুবে যাবে।
আরবের যে সমস্ত উপদ্বীপ গুলা আছে, দ্বীপ, নদীর সাগরের দ্বীপ গুলা আছে, সেগুলা এরকম পানি এবং জমিনের নিচে ডুবে যাবে। এরপরে কিয়ামতের বড় আলামতের মধ্যে 4 নম্বর হলো ধূম্র এরকম প্রবাহিত হতে থাকবে।
হলো হতে থাকবে।
ধূম্র মানে হচ্ছে দুনিয়াটা পুরোপুরি ধোঁয়া ধোঁয়া, এরকম ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে।
মানে হচ্ছে দুনিয়াটা ধোঁয়া, ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখার আর শুধু ধোঁয়া ধোঁয়া।
এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখার আর কোনো সুযোগ থাকবে না, শুধু ধোঁয়া ধোঁয়া। এখন তো বর্তমানে বিরিকুলদের হাওয়ায় বাটার কারণে ধোঁয়াগুলো অনেক উপরে যায়।
যায়, যখন মাটির ছিল, লাকড়ির ছিল,
যখন মাটির ছিল, লাকড়ির ছিল, বিরিকুল গুলা সেইখানে আসে ধোঁয়া উঠতে দেখতেন, ধোঁয়ার কারণে সব কিছু সাদা হয়ে যাইত, ধোঁয়া কালো হয়ে যাইত, কিছুই দেখা যেত না।
ধোঁয়া দেখতেন, সাদা হয়ে যাইত, কালো হয়ে যাইত, কিছুই দেখা যেত না।
তো এই ধোঁয়াটা কিন্তু বিড়ি ফিল্ডের ধোঁয়া হবে না বা চুলার কোনো ধোঁয়া হবে না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে ধোঁয়া বের হতে হতে গোটা পৃথিবীটাকে অন্ধকার করে ফেলবে।
থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে ধোঁয়া বের হতে হতে গোটা পৃথিবীটাকে অন্ধকার করে ফেলবে।
এটা হচ্ছে কিয়ামতের আলামতের বড় আলামত।
এটা হচ্ছে
আমার বন্ধুগণ, কিয়ামতের বড় বড় আলামতের মধ্যে 5 নম্বর আলামত হলো দাজ্জালের আবির্ভাব।
আবির্ভাব।
কিয়ামত সংঘটিত হওয়ার কিছু বছর আগে দাজ্জালের আবির্ভাব হবে এবং মুফাসসিরিন একরাম অনেকেই বলেছেন দাজ্জাল দুনিয়াতে এখনো আছে।
কিয়ামত সংঘটিত হওয়ার কিছু বছর আগে দাজ্জালের আবির্ভাব হবে এবং মুফাসসিরিন একরাম অনেকেই বলেছেন দাজ্জাল দুনিয়াতে এখনো আছে।
দাজ্জাল সমুদ্রের মাঝখানে একটা শিকল আবদ্ধ হয়ে আছে, কিয়ামতের পূর্ব মুহূর্তে শিকলটা খুলে দেওয়া হবে।
দাজ্জাল সমুদ্রের মাঝখানে একটা শিকল আবদ্ধ হয়ে আছে, কিয়ামতের পূর্ব মুহূর্তে শিকলটা খুলে দেওয়া হবে।
খুলে দিলে সে এরকম স্থলভাগে এসে এরকম মানুষ বসবাস করার দেশগুলাতে, জায়গাগুলাতে ঢুকে এইভাবে ফিতনা ফাসাদ শুরু করে দিবে এবং নিজেকে খোদা দাবি করবে, নিজেকে রব দাবি করবে।
খুলে দিলে সে এরকম স্থলভাগে এসে এরকম মানুষ বসবাস করার দেশগুলাতে, জায়গাগুলাতে ঢুকে এইভাবে ফিতনা ফাসাদ শুরু করে দিবে এবং নিজেকে খোদা দাবি করবে, নিজেকে রব দাবি করবে।
আল্লাহ তাআলাকে তাকে এমন পাওয়ার দিবে, এমন ক্ষমতা দিবে, সে মানুষকে তাৎক্ষণিক চাইলে জান্নাত দেখাতে পারবে, তাৎক্ষণিক চাইলে জাহান্নাম দেখাতে পারবে এবং বলবে, তুমি যদি আমার প্রতি বিশ্বাস করো, আমাকে খোদা বলে দাবি করো, স্বীকার করো, তাহলে তোমাকে এই ডান হাতে জান্নাত আছে, তোমাকে এখনই জান্নাতে ঢুকিয়ে দিব।
তাকে ক্ষমতা দিবে, সে মানুষকে তাৎক্ষণিক ছেড়ে জান্নাত দেখাতে পারবে, তাৎক্ষণিক ছেড়ে জাহান্নাম দেখাতে পারবে এবং বলবে, তুমি যদি আমার প্রতি বিশ্বাস করো, আমাকে খোদা বলে দাবি করো, স্বীকার করো, তাহলে তোমাকে এই ডান হাতে জান্নাত আছে, তোমাকে এখনই জান্নাতে ঢুকিয়ে দিব।
আমার বন্ধুগণ,
বন্ধুগণ,
দাজ্জালের এই ফিতনাতে, এই প্রতারণাতে, প্রতারণায় ধোকাতে প্রায় বিশ্বের সকল মুসলমানরাই পতিত হয়ে যাবে, তার ধোঁকাবাজিতে প্রতারিত হবে।
ফিতনাতে, এই প্রতারণাতে, ধোকাতে প্রায় বিশ্বের সকল মুসলমানরাই হয়ে যাবে, তার ধোঁকাবাজিতে প্রতারিত হবে।
কিন্তু মাআযাল্লাহ, আল্লাহ তাআলা যাদেরকে রক্ষা করতে চান, আল্লাহ তাআলা যাদেরকে সেই সময়ও আল্লাহ তাআলা ঈমানের প্রতি অটল রাখতে চান, তারা ব্যতীত বাকি সবাই দাজ্জালের এই ফিতনাতে আক্রান্ত হবে।
কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে রক্ষা করতে চান, আল্লাহ তাআলা যাদেরকে সেই সময় আল্লাহ তাআলা ঈমানের প্রতি অটল রাখতে চান, তারা ব্যতীত বাকি সবাই দাজ্জালের ফিতনাতে আক্রান্ত হবে।
তাহলে দাজ্জালের পরিচয় মুফাসসিরিন একরাম অনেক পরিচয় দাজ্জালের বলেছেন।
তাহলে দাজ্জালের পরিচয় অনেক পরিচয় দাজ্জালের বলেছেন।
দাজ্জাল কেমন হবে, দেখতে কেমন হবে, এরপরে তার কিছু আশ্চর্যজনক ঘটনা, সে চাইলে তাকে যদি কেউ খোদা বলে স্বীকার না করে, সে চাইলে তাকে জাহান্নামে ভরিয়ে দিতে পারবে, এরকম ক্ষমতা তাকে দিয়ে দেওয়া হবে।
দাজ্জাল কেমন হবে, কেমন হবে, তার কিছু আশ্চর্যজনক ঘটনা, চাইলে তাকে যদি কেউ খোদা বলে স্বীকার না করে, চাইলে তাকে জাহান্নামে ভরিয়ে দিতে পারবে, এরকম ক্ষমতা তাকে দিয়ে দেওয়া হবে।
তো দাজ্জাল কিয়ামতের সবচেয়ে চূড়ান্ত এবং বড় একটা ফিতনা, সবচেয়ে চূড়ান্ত এবং বড় একটি আলামত।
দাজ্জাল কিয়ামতের সবচেয়ে চূড়ান্ত এবং বড় একটা ফিতনা, সবচেয়ে চূড়ান্ত এবং বড় একটি আলামত।